যুক্তরাষ্ট্র Pakistan কে হারিয়ে টি-20 বিশ্বকাপে চমক দেখালো। Pakistan এই চুনোপুটি দলের কাছে হেরে হতাশায় ভুগছে। সুপার এইটে খেলাটা Pakistan এর জন্য অনেকটাই কঠিন হয়ে গেল। যুক্তরাষ্ট্রের এই জয় মুগ্ধ করেছে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা cricket ভক্তদেরকে। এটাই হলো cricket এর সৌন্দর্য। আজ টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করে Pakistan. লক্ষ্য তাড়া করতে নেমে নির্ধারিত 20 ওভারে 159 রানে আটকে যায় যুক্তরাষ্ট্র। এর ফলে খেলা গড়ায় সুপার ওভারে। সেখানে আগে ব্যাট করে 1 উইকেট হারিয়ে 18 রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। এই সুপার ওভারে Pakistan এর বোলার মোহাম্মদ আমির খুব বাজে বল করেছে। জবাবে রান তাড়া করতে নেমে Pakistan 1 উইকেট হারিয়ে 13 রানের বেশি তুলতে পারে নাই। এর ফলে Pakistan যুক্তরাষ্ট্রের কাছে হেরে যায়। আর এমন ছোট দলের কাছে হেরে Pakistan এর ড্রেসিং রুমে হতাশার ছায়া পড়েছে নিশ্চিতভাবে। Pakistan এর দলপতি বাবর আজমও আজ হতাশ। Pakistan এর এই পরাজয়কে টি-20 বিশ্বকাপের প্রথম অঘটন হিসেবে বিবেচনা করা যেতেই পারে।